নমস্কার, আমি অরিন্দম রাউত, কলকাতা কথকতার পক্ষ থেকে আমি আজকে এই অরবিন্দ ভবনের এক্সিবিশনে এসে আমি কিছু জিনিস দিয়েছি আমার সংগ্রহে। আমি তিনটে ক্যাটাগরিতে জিনিসটা দিয়েছি। একটা হচ্ছে প্রিন্টস, যেসব প্রিন্টগুলো আগে জার্মান প্রিন্ট করা হতো, কিন্তু এখন ইন্ডিয়াতেই প্রিন্ট, মানে ভারতবর্ষে প্রিন্ট করা হয়, সেরকম প্রিন্ট কিছু দিয়েছি। এরকম এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর, যখন উনি চিকাগোতে গেছিলেন 1893, তখন ওই উপলক্ষে এই প্রিন্টটা তৈরি হয়েছিল। এটা ভারতবর্ষেই প্রিন্ট করা হয়েছিল। তো স্বরাজের প্রিন্টিং প্রেসের এটা একটি অসাধারণ উদাহরণ। তারপরে এখানে আমি দেখাতে পারি 1946-এর এটা আছে আপনার রামমোহন লোহিয়ার উপরে, কিন্তু এখানে 46-47-এর যেহেতু ক্যালেন্ডার, সেহেতু এটা আমি দিয়েছি। এটাও ইন্ডিয়াতেই প্রিন্ট হয়েছে। এখানে গান্ধীজির লাইফের উপরে ক্রোমোলিথোগ্রাফ আছে, এটাও প্রিন্ট হয়েছে। এই প্রিন্টটা খুব বিশেষ করে ইম্পর্টেন্ট এই প্রিন্টটা, কারণ এটা চোরবাগান আর্ট স্টুডিও, যেটা মনে করা হয় যে বাংলার প্রথম দিককার printing studio, Chorbagan art studio. এবং এটাও ইম্পেরিয়াল আর্ট স্টুডিও, যেটা বাংলা থেকেই প্রিন্ট করা হয়েছে। এটা ইউরে অ্যান্ড সান, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যে প্রিন্টিং প্রেসটা তৈরি করেছিলেন, এটি তারই একটা উদাহরণ, সেখানকার প্রিন্ট। এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রিন্ট, এটা কলকাতা থেকেই প্রিন্ট করা হয়েছিল। আচ্ছা, এইটা অবশ্য বিদেশের প্রিন্ট, রানী ভিক্টোরিয়ার ছবি আছে, এটা বিদেশে প্রিন্ট করা হয়েছিল লিডসে। আর এটা উইলিয়াম ড্যানিয়েলসের প্রিন্টস। ড্যানিয়েল ব্রাদার্স ভারতবর্ষে এসেছিলেন এবং আমাদের এখানের ফ্লোরা ফনা থেকে শুরু করে নানান রকম সিটির ছবি এঁকেছিলেন, তারই এগুলো প্রিন্ট, কিন্তু এটাও ইন্ডিয়ান প্রেসে কলকাতা থেকে প্রিন্ট করা হয়েছিল। এবারে আমি নিয়ে যাব এখানে প্রিন্টিং। এই ছোট্ট বইটা যেটা দেখছেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট ভগবত গীতা, এবং এর ভেতরে যে প্রিন্টগুলো আছে সেগুলো ব্লক প্রিন্টেড। এবং 1880 সালে একটা প্রেস তৈরি হয়েছিল আপনার মহারাষ্ট্রতে, সেখান থেকে এটা প্রিন্টিং হয়েছিল। আর এইদিকে এবারে আসছি ম্যানচেস্টার লেবেল। ম্যানচেস্টার লেবেল মানে আগে কাপড় আসতো ম্যানচেস্টার থেকে, ম্যানচেস্টার থেকে কাপড় আসতো, সেই কাপড়ের বেলের উপরে এই স্টিকারগুলো থাকতো। চারটে ভাষায় এখানে লেখা থাকতো, কোম্পানির নাম লেখা থাকতো এবং বাংলা, উর্দু, ইংলিশ এবং হিন্দি ভাষায় এখানে লেখা থাকতো।
এবারে বলছি, আপনার এইটা যখন আপনার আসতো তখন, এরপরে যখন গান্ধীজি যখন কটনের, সব ম্যানচেস্টার লেবেল, ম্যানচেস্টার লেবেল মানে আগে ম্যানচেস্টার থেকে ক্লথের বেলস আসতো, ম্যানুফ্যাকচার ফ্রম গ্রেট ব্রিটেন। এগুলো ডিজাইন করা হতো গ্রেট ব্রিটেনে, প্রিন্ট করা হতো জার্মান থেকে। পরবর্তীকালে যখন গান্ধীজি স্বদেশি মুভমেন্ট করলেন, তখন এইসব কাপড়ের বেলগুলো পুড়িয়ে দেওয়া হতো বা জলে ফেলে দেওয়া হতো। তখন ব্রিটিশার্সরা ঠিক করলো যে আমরা তাহলে এই লেবেলগুলোর ডিজাইন চেঞ্জ করে দেবো। করে এবারে ভগবানের সব ছবি দেওয়া হলো, যাতে এই লেবেলগুলো থেকে যায়। এবং এই লেবেলগুলোকে ম্যানচেস্টার লেবেলই বলা হতো। এগুলো মোটামুটি 100 বছরেরও বেশি পুরনো। এইগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান লেবেল, যেগুলো এখানেই প্রিন্ট করা হয়েছিল। হ্যাঁ, এখানের ম্যানুফ্যাকচারিং যখন শুরু হলো, সব রকম জিনিসের কাপড়ের ম্যানুফ্যাকচারিং হলো, খাদি তৈরি হলো, তখন এই সব লেবেলসগুলো কাজে লেগেছিল। এই অসাধারণ কালেকশন। Thank you.